সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy র নিয়মিত আয়োজনে। আমরা বিপিএল এ মৌসুম চলছে, বিপিএল নিয়ে বেশি কথা হচ্ছে, যদিও বাংলাদেশের ম্যাচ আছে আজকে বাংলাদেশের ভারতের সাথে প্রথম টি টোয়েন্টি, কিন্তু আমরা যেহেতু বিপিএল নিয়ে এখন বেশি মনোযোগী কিংবা দর্শকরা আসলে বিপিএল নিয়ে বেশি তথ্য পেতে পছন্দ করে বা ভালো লাগে তাদের, এই কারণে আমাদের আসলে বিপিএল নিয়ে বাধ্যতামূলকভাবে প্রায় প্রতিদিন কথা বলতে হয়। আমরা আজকে একটু কথা বলবো fortune barishal নিয়ে, বর্তমান চ্যাম্পিয়ন বিপিএল এর। কয়েকদিন আগে তারা একটা পোস্ট দিয়েছিল ফেসবুকে, যেখানে তারা বলে দিয়েছে বা নিশ্চিত করে দিয়েছে যে tamim iqbal খান এবার বিপিএলও তাদের অধিনায়ক হিসেবে থাকবেন। গত মৌসুমে তার হাত ধরেই প্রথমবার ট্রফি জিতে বিপিএল এর শিরোপা চ্যাম্পিয়ন হয় বা বিপিএল এর চ্যাম্পিয়ন হয় fortune barishal. সেই টুর্নামেন্টে tamim iqbal নিজে অধিনায়কত্ব করেছিলেন, ব্যাটসম্যান হিসেবে প্রায় পাঁচশো রান করেছিলেন, পুরো টুর্নামেন্টের সেরা ক্রিকেটারও হয়েছিলেন। এমন পারফরমেন্সের পর তাকে রেখে দেবে এটা মোটামুটি নিশ্চিত ছিল। শেষ পর্যন্ত fortune barishal তাদের সেটা নিশ্চিত করে দিয়েছে। এখন জিনিস হচ্ছে tamim iqbalকে তারা সাইন করেছে, বাকি কোন ক্রিকেটাররা তাদের দলের হয়ে খেলবেন এই জিনিসটা এখনও নিশ্চিত হওয়া যায়নি খুব ভালোভাবে। যেটা হচ্ছে যে এখন পর্যন্ত যে তথ্যটা আছে সেটা হচ্ছে তারা খুব সম্ভবত যদি পুরনো ফ্র্যাঞ্চাইজিদের যে নিয়ম বিসিবি বলে দিয়েছে আপাতত যে একজন ডিরেক্ট সাইনিং করতে পারবে এবং দুজন ক্রিকেটারকে তারা রিটেন করতে পারবে, সেইটা যদি হয় সেক্ষেত্রে খুব সম্ভবত তারা মুশফিকুর রহিম, mehidy hasan miarz এবং mahmudullah riyad এই তিনজনের যে কোনো দুজনকে তারা রিটেন করবে। tamim iqbal তো ডিরেক্ট সাইনিং হয়ে গেছে, আপনি যদি দুই ওই দুইটা জায়গায় যে থাকবে স্পট থাকবে সেই দুটো জায়গার জন্য খুব সম্ভবত এই যে যেটা বললাম মুশফিক, mahmudullah riyad এবং হচ্ছে mehidy hasan miarz এই তিনজনের যে কোনো দুইজন থাকবেন। এখন কোন দুইজন থাকবেন সেটা বিপিএল সেটা আসলে fortune barishal নিজেরাও এখনো কনফার্ম করতে পারেনি বা নিজেরাও এখনো নিশ্চিত হতে পারেনি। যারা যদি নিশ্চিত হতে পারে নিশ্চিতভাবেই অফিসিয়ালি জানাবে, আমরা আপনাদেরকে জানাবো যে মিরাজ মাহমুদুল্লাহ নাকি mahmudullah riyad নাকি মাহমুদুল্লাহ মুশফিক নাকি মিরাজ মুশফিক, এরকম কোন জুটিটা হবে। এই হলো দেশি ক্রিকেটারদের। কারণ আর আর যেটা হচ্ছে যে সাইফুদ্দিন গত সিজনে খুব ভালো খেলেছিলেন, শেষ দিকে এসে সৌম্য সরকার মোটামুটি একটা টুর্নামেন্ট কাটিয়েছিলেন তিনি। এই কয়জনকে এদেরকে ছেড়ে দিতে হবে। তাইজুল ইসলাম খেলেছিলেন, তাকেও ছেড়ে দিতে হচ্ছে তাদের, কারণ তাদেরকে ড্রাফটে না দিলে, কারণ জিনিসটা হচ্ছে যে রিটেনে যদি আসলে খুব বেশি জায়গা নেই, আইপিএলের মতো ওই পরিস্থিতি নেই যে আপনি প্রতি সিজনে যখন মেগা নিলাম বাদে আপনি চাইলেই দুই তিনজনের বেশি আপনি রিটেন করতে পারবেন না, সেক্ষেত্রে তাদেরকে এই সৌম্য, সাইফুদ্দিন এদেরকে ছেড়ে দিতে হচ্ছে fortune বরিশালের। এখন যেটা হচ্ছে যে দেশি ক্রিকেটারদের এই হচ্ছে আপডেট। বিদেশি ক্রিকেটাররা যদি আপনি আপডেট শুনতে চান সেটা হচ্ছে যে গত মৌসুম যখন চলছিল বা শেষ হয়ে গেছিলো ফাইনালের পরে খুব সম্ভবত তাদের যে চেয়ারম্যান মিজানুর রহমান, তিনি সাক্ষাৎকারে গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে তখন তিনি জানিয়েছিলেন যে david miller এই সিজন আমাদের খেলেছে, আমরা আগামী সিজনের জন্য তাকে বুক করে রেখেছি, আমাদের সঙ্গে কথা হয়েছে, তিনি আসবেন আগামী সিজনে বিপিএল খেলার জন্য। এখন যেটা হচ্ছে যে যেহেতু একই সময়ে দুটো টুর্নামেন্ট হয়, এসএ টি টোয়েন্টি এবং বিপিএল হয়, সেক্ষেত্রে তাদেরকে পাওয়া নিয়ে মানে পুরো মৌসুম পাওয়া নিয়ে একটা বড় শঙ্কা তৈরি হয়। এইবারের সিজনে david miller মোটামুটি আসবেন, এটা মোটামুটি নিশ্চিত, কিন্তু কথা হচ্ছে তাকে কতদিন পাওয়া যাবে সেই উত্তরটা যদি আপনি জানতে চান তাহলে হচ্ছে যে যেহেতু সাতাশ ডিসেম্বর বিপিএল শুরু হবে, এদিকে আবার খুব সম্ভবত আট নয় বা দশ তারিখের দিকে এসএ টি টোয়েন্টি শুরু হবে, তার মানে হচ্ছে আপনি দশ দিনের জন্য, দশ দিন হয়তো খুব বেশি হলে বরিশাল হয়তো তিনটা ম্যাচ খেলতে পারে বা চারটা সর্বোচ্চ ম্যাচ খেলতে পারে। এই তিনটা বা চারটা ম্যাচের জন্য david miller একদম টুর্নামেন্টের শুরুর দিকে আসবেন, এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে fortune barishal. আর যদি আরও যদি বিদেশি ক্রিকেটার তথ্য চান, সেটা হচ্ছে যে david malan নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছিল। david malan বলতে dawid malan, তাকে নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছিল যে fortune barishal তিনি খেলবেন। এরপরে আরও কয়েকটা ফ্র্যাঞ্চাইজি ডেভিড মালানকে পাওয়ার জন্য চেষ্টা চালিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত dawid malan ফরচুন বরিশালের সঙ্গে চুক্তি করেছে। যতটুকু জানা গেছে, আমি এখনও নিশ্চিত না, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে দাভিদ মালানের জন্য তাদেরকে পুরো মৌসুম পাবে, যেহেতু সেখানে একটা বড় অঙ্কের টাকা খরচ করতে হবে, সেটা খুব সম্ভবত এক লাখ পঁচাত্তর হাজার ডলার মার্কিন ডলার, সেটা বাংলাদেশি টাকা খুব সম্ভবত দুই কোটি বা তার একটু বেশি হতে পারে। এইরকম হচ্ছে ডেভিড মালানের। david malan বাংলাদেশের কন্ডিশনে খুবই ভালো ব্যাটসম্যান। কেন বলছি? কারণ হচ্ছে তিনি একটু স্লো একটু স্লো খেলতে পারেন, বা স্লো বলতে হচ্ছে এই স্লো উইকেটে তিনি খেলে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর দুই হাজার সতেরো সালে তিনি যখন ইংল্যান্ডের হয়ে খেলা শুরু করলেন, তারপরে তিনি তারপরে তিনি ওয়ান ডে টি টোয়েন্টিতে তিনি বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান হয়েছেন, কিছুদিন আগে অবসর নিয়েছেন। তার যে পারফরমেন্স সেটা বিপিএলে যদি আপনি দেখেন, কুমিল্লা ওয়ারিয়র্সের খুব সম্ভবত দুই হাজার উনিশ মৌসুমে একটা একটা সিজন খেলেছিলেন, সেখানে তিনি পাঁচশোর বেশি রান করেছিলেন। তো এই ধরনের ব্যাটসম্যানকে যখন আপনি পুরো মৌসুমের জন্য পাবেন আপনার ওপেনিং কিংবা তিন নম্বর জায়গার জন্য, তখন আপনাকে একটা আলাদা বাড়তি আত্মবিশ্বাস যোগাবে, বাড়তি একটা বুস্ট আপ হবে দলের জন্য। কারণ এরকম ফর্মে থাকবে, পুরোটা মৌসুম খেলবে, আপনার ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা কমে যাবে। সেক্ষেত্রে দেখুন tamim iqbal, David dawid malan আর হচ্ছে মুশফিকুর রহিম, এই তিনজন যদি খেলেন তাহলে আপনি দেখবেন যে এক দুই তিন বা দুই তিন চার এই জায়গাগুলো একদম সলিড একটা জায়গা হবে। সেইটা বরিশালের জন্য ব্যাটিং লাইন আপে শক্তিশালী, মানে শক্তি বাড়াবে দারুণভাবে। এখন যেটা করতে হবে বরিশালকে সেটা হচ্ছে তাদের বোলিং অপশনসটা বাড়াতে হবে, বোলিং নিয়ে কাজ করতে হবে। কারণ ড্রাফট থেকে যদি আপনি ভালো মানের ব্যাটসম্যান কিনেছেন ড্রাফটের বাইরে থেকে, কিন্তু আপনি যদি ড্রাফট থেকে ভালো বোলার কিনতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু দলের একটা সমন্বয়হীনতার একটা জায়গা তৈরি হবে। এখন জিনিসটা হচ্ছে ডেভিড মালানের সঙ্গে আরও একজন ক্রিকেটার আসবে, কিন্তু সেটা কবে নাগাদ আসবে সেটা এখনও নিশ্চিত না, কারণ যেহেতু তিনি ফ্রেঞ্চ অন্য একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলবেন। কাইল মেয়ার্স গত মৌসুমে তাদের একদম ট্রাম্প কার্ড ছিল।
ফরচুন বরিশালের জন্য। ফরচুন বরিশাল কাইল মেয়ার্সকে দিয়ে আসলে ওপেনিংয়ে বোলিং করিয়েছিল, ব্যাট হাতে ওপেনিংয়ে দারুণ ব্যাটিং করেছিলেন, বেশ কয়েকটা ভালো ইনিংস খেলেছিলেন, বল হাতে বেশ কয়েকটা ম্যাচে তিনি পারফর্ম করেছিলেন। এমন একজন অলরাউন্ডারকে আপনি পুরো মৌসুমের জন্য পেলে অবশ্যই ফরচুন বরিশালের জন্য ভালো হতো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাকে পুরো মৌসুমের জন্য পাবে না। হয়তো খুব সম্ভবত শুরুর দিকে কিংবা শেষের দিকে যে কোনো একটা সময়ে কয়েকটা ম্যাচের জন্য কাইল মেয়ার্স আসবেন, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। এখন জিনিসটা হচ্ছে যে আরও বেশ কয়েকজন ক্রিকেটারের সঙ্গে তারা আলোচনা করছে। তাদের যে প্ল্যানটা, যেহেতু বর্তমান চ্যাম্পিয়ন, তাদের টার্গেট থাকবে হচ্ছে আরও একবার চ্যাম্পিয়ন শিরোপা, মানে ডিফেন্ড করার চ্যাম্পিয়ন শিরোপাটা, সেটা করার জন্য একটা তারকা বহুল দল সাজাতে চায়। আর সেখানে আপনি যে কয়টা নাম শুনেছেন সেখানে তো অবশ্যই আপনি বুঝতে পারছেন যে অন্যান্য টিমগুলো এখন পর্যন্ত সেভাবে কোনো সাইনিং করতে পারেনি, ভালো কোনো সাইনিংয়ের নামও শোনা যাচ্ছে না। আর সেক্ষেত্রে বরিশাল কিন্তু অনেক বেশি এগিয়ে। সেই তারকা ঠাসা দলে আরও একটা তারকা যুক্ত হতে পারে, সেটা হচ্ছে moeen ali, কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত তারা প্রাথমিকভাবে আলোচনা করছে। যেহেতু গত মৌসুমে তিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন, এবার তিনি এসএ টি টোয়েন্টিতে খুব সম্ভবত জোবার্গ সুপার কিংসের হয়ে খেলবেন, গত মৌসুমেও খেলেছিলেন। যেহেতু ওই টুর্নামেন্টটা একটু দেরিতে শুরু হবে বিপিএল এর দশ দিন পরে, সেক্ষেত্রে তারা চেষ্টা করছে যে প্রথম দিকে যে তিন চারটা ম্যাচ মিলারের মতো একই সময়ে ওই সময়টাতে মঈন আলীকে নিয়ে আসা যায় কিনা, কিন্তু মঈন আলীর সঙ্গে এখনও তাদের পাকাপাকি কথা হয়নি বা চূড়ান্ত হয়ে যায়নি, এই ব্যাপারটা এরকম। তারা চেষ্টা চালাচ্ছে, যদি সম্ভব হয়, যদি ব্যাটে বলে মিলে, টাকার অঙ্কে মিলে, সেক্ষেত্রে হয়তো তারা মঈন আলীকে সাইন করবে। সেটাও একটা বড় একটা অ্যাডভান্টেজ হবে, কারণ তিনি এই যেটা বললাম যে ওপেনিংয়ে tamim iqbal, david malan, তিনে আপনি মঈন আলীকে খেলাতে পারবেন বা চারে মঈন আলীকে খেলাতে পারবেন, মুশফিক থাকবে, তার মানে হচ্ছে কম্প্যাক্ট একটা ব্যাটিং লাইন আপ হবে। আর বরিশাল চ্যাম্পিয়ন টিম আবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে নামবে, সেটা কিন্তু তাদের সাইনিংগুলো দেখে বোঝা যাচ্ছে। তারা আনুস অফিসিয়ালি জানাবে কয়েকদিনের মাঝে হয়তো, কারণ বিপিএল গভর্নিং কমিটির কাছ থেকে তারা যদি দিক নির্দেশনা পায় যে বিপিএল ড্রাফটের আগে তারা কতজন ক্রিকেটার দেশি ক্রিকেটার সাইন করতে পারবে, কতজন বিদেশি ক্রিকেটার সাইন করতে পারবে সরাসরি চুক্তিতে, সেটা যখন তারা জানতে পারবে, যখন তারা সেগুলো কনফার্ম হতে পারবে, তখন তারা আস্তে আস্তে একটা একটা করে অফিসিয়াল ঘোষণা দিবে। সেটা আমরা এই মানে এই তথ্যটা আমরা আপাতত পেয়েছি। আমরা চেষ্টা করব যে বিপিএল নিয়ে সবসময় আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আপাতত আজকে আমরা বরিশাল নিয়ে কথা বললাম, সামনের দিন হয়তো আমরা ঢাকা, চিটাগং কিংবা অন্য অন্য কোনো একটা দল নিয়ে কথা বলবো। সেখানে তারা কোন দল কোন ক্রিকেটারকে সাইন করতে যাচ্ছে, কাদের সঙ্গে আলোচনা করছে, সেই তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।